হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। আর সেদিন বাইরে যাওয়ার মেইন রিজন হচ্ছে আমার কিছু বোরকা শ্যুট করা দরকার। ভাবলাম বাইরে যাব, তোমাদের সাথে একটা ছোটোখাটো ভিডিও শেয়ার করে ফেলি। আর অনেক দিনও হয়েছে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় না। তো বোরকা শ্যুট করার জন্য আমরা সেদিন রমনা পার্কে যাচ্ছিলাম, কিন্তু সেদিন এত পরিমাণ গরম ছিল, গরমে সবার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। অবশেষে আমরা রমনা পার্কে চলে আসছি। আসার পর আমি এক এক বোরকা পরে ছবি ভিডিও করা শুরু করে দিয়েছি। আর আমার পরা যে কটা বোরকা দেখবা সবগুলো কিন্তু Shanaya বোরখা হাউস পেজে পেয়ে যাবা। আর এই সবগুলো বোরকা কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু পাবা। যার কাছে যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে Shanaya বোরখা হাউস পেজে ইনবক্স করে ফেলবা, আমি পেজটা উপরে মেনশন করে দিব। ছবি ভিডিও করতে করতে কোন টাইমে যে সন্ধ্যা হয়ে গেল টেরই পেলাম না। তারপরও আমার শ্যুট করা শেষ হচ্ছিল না। সব কিছু শেষ করার পর মেয়েকে একটু সময় দিলাম, Shanaya-র সাথে একটু খেলাধুলা করলাম। আমার Shanaya বাইরে যেতে পেলে এত পরিমাণ খুশি হয়। আর আমরা যখন গিয়েছিলাম তখন অনেক কম মানুষ ছিল, আস্তে আস্তে অনেক মানুষ হয়ে গিয়েছিল। আর আপনাদের কার কার কাছে রমনা পার্ক কেমন লাগে অবশ্য কমেন্ট করে জানাবেন। আপনারা যদি চান ক্যামেরাম্যান দিয়ে সুন্দর ছবি তুলতে তাও পারবেন। এখানে অনেক ক্যামেরাম্যান থাকে, আপনাদের সুন্দর করে ছবি তুলে দিবে। আমরাও কিছু ছবি তুলেছিলাম। আপনাদের সুবিধার্থে ক্যামেরাম্যান দিয়ে ছবি তুলে কত টাকা পড়বে সেটাও বলে দিচ্ছি। তারা একটা ছবির জন্য 10 টাকা করে রাখে। এরপর আপনি যতগুলো ছবি তুলবেন 10 টাকা করে কাউন্ট করা হবে। আর এখানে সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নৌকা দেখছিল। ভাবছিলাম ছবি তোলা শেষ করে নৌকাতে উঠবো, পরে আর সময়ের কারণে আর নৌকাতে আমরা উঠতে পারিনি। খোলা জায়গা পেয়ে Shanaya একটু ঘোরাঘুরি করছিল। আমাদের তো আশেপাশে এরকম খোলা জায়গা পাওয়া যায় না যে বাচ্চারা খেলাধুলা করবে, এই জন্য সে এখানে এসে অনেক খুশি হয়ে গিয়েছে। সে একা একাই ছোটাছুটি করছিল। এখানে আরও বাচ্চারা ছিল, সবাই খেলাধুলা করছিল। আস্তে আস্তে সব মানুষ আসা শুরু করলো। এর মধ্যে আমরা কোক, চিপস, আইসক্রিমও খেয়েছিলাম। এগুলো ভিডিও নেওয়া হয়নি, তো সন্ধ্যা হয়ে গিয়েছে, বাসা চলে যাব, কারণ বেশি দেরি হয়ে গেলে আমাদের যেতে অনেক সমস্যা হয়ে যাবে। আর সে তো কোক পেয়ে খেতে খেতে যাচ্ছিল। রমনা পার্ক বের হওয়ার পর দেখলাম সাইডে কিন্তু ফুচকা দোকানও রয়েছে, তো আমরা এখান থেকে ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খাওয়ার পর বাস চলে আসছে। বাস ওঠার পর আমরা শুনি একটা আসছে। আসার পর এত গরম ছিল, সেজন্য আমরা জুস আপ থেকে জুস নিয়ে নিলাম। আর আজকে ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা।